জুলাই বিপ্লবে গুরুতর আহত ৭ জনকে পুনর্বাসনের ব্যবস্থা করা হলো বন্দরনগরী চট্টগ্রামে। সচেতন নাগরিক সমাজ, Old Cadet Association of Sylhet Cadet College এবং বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন আয়োজিত এক অনুষ্ঠানে ৪ জনকে ব্যাটারি রিকশা এবং বাকি ৩ জনকে নগদ অর্থ দিয়ে সহায়তা করা হয়েছে। এ উপলক্ষে চট্টগ্রাম বন্দর অডিটোরিয়ামে অনুষ্ঠানে বক্তারা বৈষম্য বিরোধী আন্দোলনে ছাত্র জনতার সাহসী ভূমিকা তুলে ধরেন। আহতরা এবং নিহতের পরিবারের সদস্যরা তাদের অভিজ্ঞতা বর্ণনা করেন। ভুক্তভোগীদের পাশে থাকার আশ্বাস দেন আয়োজকরা।
আমার মেয়ে একজন গেছে তো এটা কিছু না, শহীদ হয়ে আসুক সমস্যা না, তবু দেশ স্বাধীন করে আসুক, আমি এটাই চাই। আমি যদি আমার ছেলে বড় একটা যদি থাকতো আমি ছেলেকেও পাঠিয়ে দিতাম, বাবা তুমি সে দেশ স্বাধীন করে আসো।
সরকারি সেক্টর হোক, বেসরকারি সেক্টর হোক, সেখানে যদি তাদের একটা স্থায়ী ওরকম পুনর্বাসনের ব্যবস্থা করা হয়, ওটাই সবচেয়ে ভালো ভূমিকা রাখত।